আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা ভূগোল ও পরিবেশ এই বিষয়ের সিলেবাস এবং নম্বর বন্টন সাথে প্রশ্নের ধরন দেখে নিব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবে। চলো প্রথম আমরা প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্বসভ্যতা, অর্থনীতি, পরিণত নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসা উদ্যোগ, ধর্মশিক্ষা। এই বিষয়গুলোর জন্য প্রত্যেকটি বিষয়ের একশো নম্বর করে থাকবে। এই বিষয়ের সৃজনশীল প্রশ্ন থাকবে। আর এখানে দেখো প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রশ্নের একটা দুই করে, বহু নির্বাচন একটা এক করে। সৃজনশীল প্রশ্ন আটটি থেকে পাঁচটির উত্তর করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থেকে দশটি উত্তর করতে হবে, আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটির প্রশ্ন তিরিশটি করতে হবে। চলো এখন আমরা সিলেবাসটা দেখে নিই। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যস্ত সূচি, ভূগোল ও পরিবেশ, বিশ্বকোট একশত দশ। এখানে দেখো প্রথম অধ্যায় আছে, অধ্যায়ের নাম হচ্ছে ভূগোল ও পরিবেশ। এখানে বিষয়বস্তু আছে ভূগোলের ধারণা ও পরিবেশের ধারণা, ভূগোল ও ভূগোলের পরিধি শাখা, এই যে তোমরা দেখে বিষয়বস্তু দেখে পড়বে। এরপর দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে মহাবিশ্ব আমাদের পৃথিবী। এখানে দেখো বিষয়বস্তু মহাকাশ ও মহাবিশ্ব, সৌরজগৎ, এরপর হচ্ছে পৃথিবীর গতি ইত্যাদি। এরপর হচ্ছে তৃতীয় অধ্যায় নাম হচ্ছে মানচিত্র গঠন ও ব্যবহার। তো এখানে মানচিত্রের ধরন, মানচিত্রের ধারণা, মানচিত্রের ধারণা, গুরুত্ব, ব্যবহার, কেন, নির্দেশের পথ ইত্যাদি। এরপর হচ্ছে এখানে থাকছে চতুর্থ অধ্যায় নাম হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। এখানে বিষয়বস্তু আছে, এগুলো দেখে তোমরা পড়বে। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায় নাম হচ্ছে বায়ুমণ্ডল। বিষয়বস্তু হচ্ছে বায়ুমণ্ডল ধারণা, এরপরে সমুদ্র তলদেশের এই যে বিষয়বস্তু। এরপরে দশম অধ্যায়, দশম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। এখানে দেখো ডানে বিষয়বস্তু আছে, এই যে বিষয়বস্তু দেখে তোমরা পড়বে। এখানে যে বিষয়বস্তুগুলো নেই সেগুলো তোমরা পড়বে না, সেগুলো পড়ার প্রয়োজন নেই। এরপর হচ্ছে আহ চোদ্দতম অধ্যায় নাম হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এটাই সর্বশেষ অধ্যায়। এই যে বিষয়বস্তু দুর্যোগ ও বিপর্যয়, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বন্যা ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার্থে সকল বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা দেখে নিবে আমাদের ইউটিউব চ্যানেলের লিস্টে গিয়ে, আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।